প্রণাম করো মাকে, প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো।
করেছি প্রণাম।
জয় শিবশ্যামা মায়ের জয়। যা না রে,
জয় শিবশ্যামা মায়ের জয়। এটা কোথায় দেবো?
আমি তোকে পাঠাবো, যা। জয় শিবশ্যামা মায়ের জয়। এখন বাজে প্রায় কটা বাজে? এখন 8টা 9টা বাজে, 9টা বাজে। দেখো শিবশ্যামা মায়ের ভক্তরা, আজকের অমাবস্যা লাস্ট ভক্ত এই যে সব মাকে এখন প্রণাম করছে। এনাদেরও সব সমস্যাগুলো দেখলাম। আবার এই বাবাগুলো রাত্রেবেলা এসছে, হ্যাঁ, অনেক 7টা পেরিয়ে গেছে। কটার সময় এসো বাবা তুমি? জয় বলো, জয় শিবশ্যামা মায়ের জয়,
জয় শিব মায়ের জয়,
জয় শিব শ্যামা মায়ের
জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের
জয় শিব মায়ের।
শ্যামা মায়ের জয়।
জয়। দেখেছো মাকে কি সুন্দর ভক্তিভাবে মায়ের মন্দিরে গিয়ে প্রণাম করছে ভক্তরা। মা শিবশ্যামা মা আবার ভক্তদের হাত থেকে ফুলের মালা পরে, ফুলের মালা আগের বারে নিয়ে আসবে, ঠিক আছে বাবা? ফুলের মালা নিয়ে আসবে মায়ের জন্য।
এখানে কিছুই পাওয়া যায় না।
হ্যাঁ, ওই মল্লিকপুর স্টেশন নাহলে শিয়ালদা থেকে নিয়ে আসবে। দেখো শিবশ্যামা মায়ের ভক্তরা মাকে কত ভক্তি দিয়ে প্রার্থনা করছে ভক্তরা। আর মা খুব গান শুনতে ভালোবাসে। এই মায়ের বুকের শ্বাসকষ্ট হাঁপানি ছিল, তেল মালিশ করে এনার ভালো হয়ে গেছে। অনেক জায়গায় ইনি গেছেন, হসপিটালেও গেছিলেন, কিন্তু কোথাও ভালো হতে পারেননি। ঘুমাতে পারতেন না, যন্ত্রণা হতো বুকে, শ্বাসকষ্ট হতো। আর যখন যন্ত্রণা হতো খুব খুব কান্নাকাটি করতেন, চিল্লাতেন। কিন্তু আমি মালিশ করে দিয়েছি, শিবশ্যামা মায়ের জাগ্রত প্রদীপের তেলটা নিয়ে আমি মালিশ করে দিয়েছি। মায়ের ভোগ সব ভক্তদেরকে দেওয়া হয়ে গেছে। মায়ের ভোগ দেখো সব উঠে গেছে, মায়ের বেদি পরিষ্কার করা হয়ে গেছে। এই যে, আর এই মন্দিরে এসে কীরকম লাগলো তোমাদের ভক্তদেরকে একটু বলো।
খুব ভালো লেগেছে। আমি চাই সবাই আসুক, এসে দেখুক, মায়ের নামে খারাপ কথা না বলে মায়ের মন্দিরে আসুক, মাকে দর্শন করুক, মাকে প্রণাম করুক, তারপরে বলুক যাব।
হ্যাঁ, আর তুমি মা?
আমারও তো ওই একটাই কথা,
হ্যাঁ, মায়ের নামে খারাপ কথা না বলে
একটাই কথা, খারাপ কথা না বলে মার সামনাসামনি এসে দেখুক, মার কাছ থেকে এসে ঘুরে যাক। খারাপ কথা কেন বলবে? খারাপ কথা বলাটা তো এটা ঠিক না।
তোমরা তো সবই জানো শিবশ্যামা মা কতটা জাগ্রত।
ভগবান যে ভক্তি করে ডাকবে ভগবান তার কাছে অবশ্যই যাবে, অবশ্যই যাবে।
হ্যাঁ, যারা আসেনি তারা কি করে বুঝবে, তাই না মা?
আমরা সেই জায়গাতে ডাকতে পারি না বলে আমাদের কাছে আসে না।
হ্যাঁ, তাহলে যারা ডাকার মতন ডাকতে পারলে মা সাড়া দেয়।
না দাদা, আমরা ডাকতে পারি না বলে আমাদের কাছে আসে না।
হুম হুম,
আচ্ছা তুমি বল তোমার হাতে এইটা আছে, তাহলে আমি যদি বাবা মহাদেব আমার ঘরে কিরম বসে আছে আমি সেভাবে ডাকতে পারি, তাহলে সে আমার কাছে আসে না?
হ্যাঁ,
আমি যদি বেলায় 10টায় উঠি, বেলায় 11টায় উঠি, তাহলে ভগবান আমার কাছে আসবে?
নিজেই বলছো।
তুমি মা, এটা কোনোদিন হয় না, এটা কোনোদিন হবে না।
আচ্ছা
না, শরীর খারাপ,
এটা আমি
মা হাত দেখে ঠিক।
উঠতে পারে না, শরীর খারাপ, উঠতে পারে না।
আমার দেব বললাম, এটা কি কোনোদিন হবে? আমি যদি ভালোভাবে তার ডাকি তবে তো সে আমার কাছে আসবে। তার জন্য
হ্যাঁ,
মায়ের কাজের জন্য আমি ডাকতে পারি না, কাজ কাজে যাওয়া আসা।
পরিশ্রম করতে হবে, ভগবান পেতে গেলে পরিশ্রম করতে হবে। আমরা কি সেই পরিশ্রমটা করি?
কেন পরিশ্রম করতে হবে, ত্রিশূল ঝোঁয়ালে তো হয়ে যাবে। আচ্ছা
ওটা ওটা জানি না, ওটা পারবো না মা।
ও বিষয়ে আমি
আচ্ছা বলছি শোনো, তোমার হাত দেখে কি ঠিক হয়েছে তো?
হুম হুম।
মিলেছে তো? যেখানে যেখানে হাত দেখিয়েছো একই কথা।
এটা এটা ঠিক কথা। আমার কিন্তু এইটা নিয়ে কিন্তু চারজন দেখেছে।
মনে হয় বাইরে এসছি মনে হয়।
আমার একটা দাদাও কিন্তু হাত দেখে, সেও দেখে আমার বলেছে তুই মরে যাবি দাদা, এই তো মৃত্যু। আমি কবে মরে যাবো, তাড়াতাড়ি মরে যাবো। বলে না হাতে আছে, এটা বলেছে।
না মা, ওইসব কথা বলতে নেই, ওইসব কথা বলতে নেই।
কিন্তু এই ফাঁড়াটা বলে না মৃত্যু যোগ, কিন্তু সবাই বলেছে এটা, এটা আমার কিন্তু সবাই বলেছে।
সব ঠিক হয়ে যাবে, মাকে ডাকবে, সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
সব ঠিক আছে।
মায়ের উপরে সব ছেড়ে দাও, মা শিবশ্যামা মা ভোলা মশাই।
কিন্তু আমার চ্যানেলটা তো দেওয়া আছে ওম নমঃ শিবায় নামে, সবাই সাবস্ক্রাইব করো, দেখো।
হ্যাঁ,
আমার বাবার দেখলে সবার মন ভরে যাবে, আমার রান্না দেখতে লাগবে না।
আরও অনেক মিরাক্কেল হয়েছে এই মার, সেগুলো মুখ থেকে বলা যাবে না, এমন এমন জিনিস সেগুলো প্রকাশ করতে নেই, তাই না?
হুম।
গোপন জিনিস গোপনই থাকুক মায়ের কাছে।
না না না।
আর এই যে এই মায়ের পতিদেবতা, যেটা আমার এই বাবা আর মা আজকে দুবার হলো এই মন্দিরে, স্বামী তো
আমার দেওয়ার দেখে গোটা দুনিয়া
হুম।
পতিদেবতা, ঠিক আছে?
ইয়ে করেনি, টাকার মালিক আমি সবসময় বলি টাকার মালিক, টিউশনি
তো এনাদের চ্যানেলটাকে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো, রান্নার চ্যানেল কি
ওম নমঃ শিবায়।
পড়াবে, স্বামী বলতে বসে টাকার মালিক, বাড়ি কার সাথে কথা বলবে না, নিজের পাড়াটা টাকাবে।
ওং নম Shibayan, কিন্তু অনেক চ্যানেল আছে জানো তো তুমি, সেটা অনেক চ্যানেল আছে, অন্য কিছু করে দিও ওটাকে, মানে ওং নম Shibayan
ওটা অন্য কিছু করে দেবো, তাই তো?
সারাদিন নিজের পিছনে খাটো, তুমি যেগুলো করে ভুলে বলবে না চারানা পয়সা দিই
থাকবে কিন্তু অন্য কোনো হিডিং দিবে একটা তারপরে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দাদা টাকা দাও, জীবনে বলবে
ঠিক আছে? আমাকে চ্যানেলটা পাঠিয়ে দেবে, কী চ্যানেল আমি দেখবো, ঠিক আছে?
ওই যেটা ফোন করে ওটাই হোয়াটসঅ্যাপ নাম্বার এবং লিঙ্ক একটা পাঠিয়ে দেবো।
যা
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এইখানটা আসতেছি,
এখন সবাই রওনা হবে, কটা বাজে?
এখন কটা বাজে?
আগে সে নিজে ঠিক হোক, তাই না?
বাজে 8টা, 8টার
একটা মেয়ের
8টা বেজে গেছে।
বেশি বাজে।
মেয়েরা ভাই বউ
আর আমি এখনও পর্যন্ত 8টা 8:30 বেজে গেছে, এখনও পর্যন্ত দানা দিইনি এই ভক্ত দেখতে দেখতে।
বিয়ে
দেখতে পাচ্ছ এই বাবার হাতে ফাতে এখনও তেল টেল রয়ে গেছে, কিছু
বললে একটা অন্য কাজে দেয়, ঠিক আছে।
মাথা খারাপ হয়ে গেল না। এত পরিশ্রম করছে সারাদিন ধরে, আবার এতক্ষণ ধরে কথা বললে হয়? আপনি এবার এ করুন, নিজেকে এবার যত্ন নিন। এতক্ষণ ধরে ঠাকুরের যত্ন নিচ্ছেন, এবার নিজেকেও তো আপনি নিজে না বাঁচলে কি করে ঠাকুরকে যত্ন করবেন?
হুম।
সব কিছুর একটা প্রয়োজন, প্রত্যেক এই সমাজে সব মানুষ জানে একটা মানুষের একটা নিজস্বতা, নিজস্ব
মাথা খারাপ করে লোকে যদি অন্যভাবে নেয়, লোকের খেয়ে বসে খায়, অন্যভাবে নিলে হবে নাকি? একটা মানুষ সারাদিন ঠাকুরের পিছনে টাইম দিচ্ছে,
এসে দেখো, আপনি নিজে আসুন, এসে দেখো।
একটা ব্যক্তিগত তো একটা জীবন আছে।
সারাদিন সারাদিন।
এত সারাদিন ধরে আপনি নিজেকে ঠাকুরের প্রতি উৎসর্গ করলেন, এবার নিজেকেও তো দেখতে হবে। আবার একটু পরে অনেক দর্শক আসছে, অনেক ভক্ত আসছে, জলপাইগুড়ি থেকে শিলিগুড়ি থেকে সব আসছে, ট্রেনে উঠেছে তারা, তারা আসবে।
হুম হুম।
তাহলে আজকে অমাবস্যা আছে, এই সময় আপনাকে এখন প্রচুর পরিশ্রম আরও করতে হবে। একটুখানি কিছু মুখে টুকে দিন, যদি আপনাদের কি সিস্টেম আছে জানি না, যদি খাবার নিরামিষ খাচ্ছেন বা এখন কিছু যদি খান খান, খেয়ে আবার আপনাকে আজকে খেতে নেই তো, তাহলে যেটা করার করে আবার একটুখানি রেস্ট নিন, নিয়ে আবার আপনি ঠাকুরের যে সব ভক্তরা আসছে আবার পুজো পাঠ করুন, বুঝেছেন?
না না, আজকে ভাত খেতে নেই, আজকে ভাত খাবো না, কালকে খাবো। হুম, ঠিক আছে। জয় শিবশ্যামা মায়ের জয়। ভক্তরা তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা শরীরে যত্ন রাখো।
হুম।
আর বুঝতেই পারছো শিয়ালদায় পৌঁছে গেছে দুজন। আচ্ছা ফোন করেছিলে তুমি? ফোন করে।